নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মায়ের বিদায়বেলা, অর্থাৎ আমাদের বাড়িতে যে বকুল অমাবস্যায় পৌষ মাসে মায়ের পুজো আমরা করেছিলাম, তার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভিডিওটা হয়তো অনেকে দেখেছো, আবার হয়তো অনেকের কাছে অজানা রয়ে গেছে। তো তার জন্য আমি কিছু প্রথমে ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মাকে বাড়িতে আনা থেকে শুরু করে মায়ের পুজো, এমনকি পরের দিনকে আমরা দধিকর্মা করে মায়ের বরণ করলাম, সিঁদুর খেলা হলো, তারপর মাকে আমরা বিদায় জানালাম, মানে বিসর্জন দিয়ে এসেছি। তো এই সমস্ত কিছুই কিন্তু তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এখন পুজো হয়ে গেছে, মানে পুজো চলছে। আর এখন এদিকে হচ্ছে একশো আটটা প্রদীপও জ্বালানো হয়ে গেছে। তো এই সমস্ত ভিডিওর আমি আগের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো এখন যজ্ঞ হচ্ছে, তো আগের ভিডিওটা কিন্তু যজ্ঞ অবধি আমি রেখেছিলাম। যজ্ঞের পরে যা যা থাকে আর কি, প্রসাদ গ্রহণ করা, তারপরে তোমার জিনিসপত্র ছাদে থেকে নিচে নিয়ে যাওয়া, যেহেতু ছাদটা আমার ফাঁকা, তো সেই কারণে আমি যজ্ঞ অবধি ভিডিওটা মানে ব্লগটা করেছিলাম। তো যজ্ঞের পরের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মানে পুজো প্রায় একদমই শেষের দিকে, চরণামৃত তৈরি হয়ে রয়েছে, এদিকে যজ্ঞও সমাপ্ত হয়ে গেছে। তো এখন হচ্ছে পরের দিন, মানে এটা হচ্ছে এগারো তারিখের ভিডিও আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ভিডিওটা আমি শুরু করছি এগারো তারিখ থেকে, মানে এখন রাত্রির কিন্তু বাজে প্রায় সাড়ে বারোটা নাগাদ, মানে এগারো তারিখ, মানে পরের দিন অলরেডি পড়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারিপাশের পরিবেশটা কীরকম হয়ে রয়েছে। তো যথারীতি সন্ধেবেলা ঠাকুরমশাই চলে এসেছে। দেখো এখন হচ্ছে দধিকর্মা হবে, কারণ আমি দধিকর্মা করি, তো দই চিড়ে খই দিয়ে দধিকর্মা করি। তো সন্ধেবেলা ঠাকুরমশাই পুজো করছেন, তো দধিকর্মা হবে, তারপরে আরতি হবে, তারপর মায়ের বরণ করা হবে মাকে, তারপর আমরা নিয়ে যাব গঙ্গার পথে। তো আমার বাবা কিন্তু ঢাকের তালে তালে ধুনুচি নাচ শুরু করে দিয়েছে। আমার বাবার আরও ধুনুচি নাচ তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলে কন্টিনিউ কেঁদে যাচ্ছে, ও ঢাক বাজিয়ে যাচ্ছে ছেলেটাকে দেখে। ও যতক্ষণ এখানে ছিল আমার ছেলে কিন্তু ততক্ষণ কেঁদে গেছে। তো চলো বন্ধুরা, মায়ের আরতি হচ্ছে, তোমরা একটু দেখে নাও।
তো বন্ধুরা, এখন কিন্তু মায়ের আরতি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা সকলে এখন তাপ নিচ্ছি ঘি প্রদীপের। আর এরপরে আমি দধিকর্মা মাখবো, মানে দই চিড়ে খই, যেটা অলরেডি মাখা হয়ে গেছে, সকলকে প্রসাদ দিচ্ছি। যেহেতু অমাবস্যা ছেড়েছে সন্ধে ছটা এই চল্লিশ বিয়াল্লিশ নাগাদ, তো সেই কারণে কিন্তু একটু দেরি হয়ে গেছে আমাদের ভাসান দিতে যেতে। তো এবার দধিকর্মা হয়ে যাওয়ার পর কিন্তু আরও বরণ করা হবে মাকে। আমি বরণ করছি, আমি বরণ করব, আমার বোন, মা সকলেই আমরা মিলে মাকে বরণ করব। তারপর সিঁদুর খেলবো, তারপরে কিন্তু আমরা যাব গঙ্গার পথে। তো এইসব করে বেরোতে বেরোতে আমাদের প্রায় বেজে গেছে বাড়ি থেকে আটটা সাড়ে আটটা। আর যা ঠান্ডা পড়েছিল, প্রচুর ঠান্ডা পড়েছিল, যেহেতু সামনেই সংক্রান্তি, যেন রাস্তা দিয়ে যাচ্ছি শো শো করে হাওয়া কানে আসছে, মানে এতটা পরিমাণে ঠান্ডা ছিল। আর গঙ্গার সামনে যখন গেছি তখন কিন্তু বাজে প্রায় নটা নাগাদ। বিশ্বাস করবে না বন্ধুরা, পুরো নিস্তব্ধ ঠান্ডা কুয়াশা যাকে বলে, মানে এত ঠান্ডা লাগছিল না, মানে বলার মতো না। তো যাই হোক, সেরকম একটা কষ্ট হয়নি, যেহেতু মা সাথে ছিল, মায়ের একটা আশীর্বাদ সবসময় থাকে, এটা জেনে রাখবে। যখনই যে কোনো পুজো করবো বলে আমরা সংকল্প করে থাকি, মানে পুজো করবো বলে মনস্থির করে থাকি, তার তো সেই ঠাকুরের মানে আশীর্বাদ কিন্তু আমাদের ওপর থাকে। তার জন্য কিন্তু দেখবে আমি কিন্তু পুরো নির্জলা উপোস ছিলাম। প্রত্যেকেই কিছু না কিছু চা, বা শরবত খেয়েছে। তো আমি কিন্তু পুরো নির্জলা ছিলাম। তো এটা পুরোপুরি মায়ের আশীর্বাদ। তো আমি যতটা পেরেছি নির্জলা ততক্ষণ, মানে আমি বলেছিলাম যে মা যতক্ষণ আমাকে নির্জলা রাখতে পারে আমি থাকবো। তো বিশ্বাস করো পুজো হয়ে যাওয়ার পরও কিন্তু আমার এতটুকু খিদে ছিল না। পুজো হয়ে যাওয়ার পরও আমি টুকটুক করে সমস্ত কাজগুলো করে গেছি। তারপর মায়ের প্রসাদ আমি গ্রহণ করি, তখন কিন্তু বাজে প্রায় রাত্রির দেড়টা নাগাদ। তো পুরোটা দিন আমি এরকম উপোস ছিলাম, তো আমার কিন্তু এতটুকু বিন্দুমাত্র কষ্ট হয়নি। কিন্তু কষ্ট হয়েছে একটা সময় যখন মাকে মনে হচ্ছে যে এখন মাকে বিদায় জানাতে হবে, মানে মাকে ভাসান দিতে নিয়ে যেতে হবে। কথাটা যখনই মনে পড়ছিল, বিশ্বাস করো আমার চোখে আমি জল আটকে রাখতে পারছিলাম না। তো আমি ভীষণ ভেঙে পড়েছিলাম, খুব কষ্ট হচ্ছিল, আমার চোখ মুখ একদম বসে গেছিলো, মানে এতটা আমি ভেতরে ভেতর কাঁদছিলাম। সবসময় সব কষ্ট কিন্তু সেটা কাউকে প্রকাশ করা যায় না, দেখবে সবাইকে দেখানো যায় না ভেতরের কষ্টটা, ভেতরের কষ্ট কিন্তু ভেতরে থেকে যায়। তো ভেতর ভেতর আমি খুব কাঁদছিলাম এবং মাকে জড়িয়ে ধরেও কিন্তু আমি খুব কান্না করছিলাম, বলছিলাম মা সামনের বছর আবার এসো, বা যদি কোনো ভুল ত্রুটি আমি করে থাকি বা আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি কিন্তু ক্ষমা করে দিও। তো এরকমভাবে মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমরা সকলে মিলে একটু সিঁদুর খেলে নিলাম, তোমরা দেখতে পেলে। তো এখন আমি মাকে ওই যে বললাম না ভেতরে যে কষ্টটা ছিল সেটা মাকে আমি জানাচ্ছি যে মা আমার খুব কষ্ট হচ্ছে। আমরা প্রত্যেকেই মাকে আবার সামনের বছর আসার জন্য মাকে জানালাম যে মা তুমি কিন্তু আবার এসো। তো এখন আমার মানে তোমাদের দাদা ভাই আর কি মাকে প্রণাম করছে, আমার ছেলেরাও এক এক করে মাকে প্রণাম করে নিয়েছে। তো মায়ের চোখ দুটো কিন্তু মনে হচ্ছে যেন জলে ভরপুর, মানে আমার মায়ের চোখ দুটো দেখো মনে হচ্ছে যেন কান্না করছে। তো ভীষণই মানে খারাপ লাগছিল। তো যাই হোক, সব কিছুই আমাদের মেনে নিতে হবে। এখন আমরা নিয়ে যাচ্ছি মাকে, আমাদের ভ্যান চলে এসেছে নিচে। তো ভ্যানে উঠিয়ে আমরা যাব গঙ্গার পথে। তো যাওয়ার সময় কিন্তু তোমাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড কিন্তু পুরো রাস্তাটাই ঢাক বাজাতে বাজাতে গেছে, আমার ছেলেও তার সঙ্গে কাশি বাজিয়েছে। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ এই মুহূর্তগুলো কিন্তু ভোলার মতো না, মানে ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার পথে। তো এখানে দাঁড়িয়ে আছি। তো আমার হাজব্যান্ড গেছে বাড়িতে, মানে কাশিটা আনতে ভুলে গেছিলাম আর কি, তাড়াহুড়োর মাথায় বেরিয়ে এসেছিলাম, কাশি ছাড়া ঢাকটা যেন অসম্পূর্ণ লাগছিল। তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। তো চলো এবার তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো চারিপাশটা কত কুয়াশা হয়ে রয়েছে। আমরা কিন্তু গঙ্গার দিকে চলে এসেছি। ওই যে সোজা রাস্তাটা চলে গেছে, ওটাই গেলেই কিন্তু গঙ্গা, ওপাশে ওটা ফেরিঘাট। তো আমরা এসেছি দেবীতলা ঘাটে। যদি আশেপাশে দেবীতলা কোনো বন্ধু আমার থেকে থাকো, অবশ্যই কিন্তু এটা লাইক করো আর সেটা কিন্তু কমেন্টসে জানাবে যে দেবীতলায় কে আছো, তাহলে কিন্তু আমি তাকে ধন্যবাদ জানাতে পারবো। তো এখন দেখো পেছনে টোটোতে মা বাবা আর আমার ছোটো ছেলে ছিল, আর সমস্ত ব্যাগগুলো ছিল। যে ব্যাগগুলো থাকে না, যে পুজোর জিনিসপত্র জলে ফেলে দিতে হয়, তো আশেপাশে আমাদের পুকুর সেরকম একটা নেই। তো পুকুর একটা আছে, কিন্তু সেই পুকুরে না ফেলতে দেয় না, তো আর কোনো পুকুর নেই। তো সেই জন্য সমস্ত পুজোর জিনিসপত্র আমাদের গঙ্গায় ফেলতে হয়। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি গঙ্গাটা। আর এখানে এখন মাকে দাঁড় করিয়ে তারপর মাকে একটু মায়ের সামনে একটু ধুনুচি নাচ হবে, যেটা বাবা করবে। আর তারপরে কিন্তু মাকে সাত পাকে ঘুরিয়ে আমরা নিয়ে যাব। তো এবার চলো দেখ দেখে নাও তোমরা আর কি কি আমি করছি। তো বন্ধুরা তোমাদের একবার গঙ্গা দৃশ্যটা দেখিয়ে দিই। রাত্রিবেলা কত নিস্তব্ধ দেখো চারিপাশটা। দূরের ওই ছোটো ছোটো লাইটগুলো দেখা যাচ্ছে, যেটা ওপার মানে হুগলি শ্রীরামপুর, তো সেদিকে ছোটো ছোটো লাইটগুলো দেখা যাচ্ছে। তো সমস্ত কিছু জলে ফেলা হয়ে গেছে, এখন বাবা ধুনুচি নাচ করবে, চলো দেখে নাও। তো বন্ধুরা তোমাদের সাথে একটা ঘটনা বলি। যেন মাকে যখন জলে ভাসান দেওয়া হয়, মায়ের যে ঘট, পুজোর ঘট, সেটাও কিন্তু না জলে ফেলে দেওয়া হয়েছিল। মানে বাবা বুঝতে পারেনি, বালতির মধ্যে সমস্ত কিছু ফুল টুল ছিল তো একসঙ্গে জলের মধ্যে ফেলে দিয়েছিল, তা ঘরটা তখন পড়ে যায়। তো মাটির যে কোনো জিনিস কিন্তু দেখবে জলে পড়ে গেলে ডুবে যায়, কিন্তু সেটা না ডোবেনি, জানো তো, ভাসছিল জলের মধ্যে। তো জল যখন দেখলাম যে ঘরটা জলের মধ্যে পড়ে আছে, চোখের সামনে রয়েছে, অথচ নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছিলো। কারণ অনেক সময় ঘট আর গাছের প্রদীপটা আমরা টানিয়ে রেখে দিই নেক্সট বার পুজো করবার, যদি মনোবাসনা থাকে এরকম একটা কিছু নিয়ে। তো সেটা করতে পারবো না জেনে হয়তো খুব মনটা খারাপ হচ্ছিলো। তো মায়ের অনেক আশীর্বাদ ছিল, তো শেষমেশ কিন্তু আমরা ঘরটা ওখান থেকে তুলেও আনতে পেরেছি। বালতি আর মাপলার দিয়ে কুয়োর মতো করে যেমন জল তুলি, সেরকমভাবে আমরা জলের মধ্যে দিয়ে ঘরটা আর কি টেনে তুলে এনেছি। তো যাই হোক, সমস্ত কিছু সু মানে খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে এবং মায়ের পুজো খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। নিষ্ঠা ভক্তি সহকারে কিন্তু মায়ের পুজোটা আমরা করেছি, যেটা সকলেই আমরা করে থাকি আর কি। তো যাই হোক, তোমাদের সাথে ছোট্ট একটা ঘটনাও শেয়ার করলাম। তো এখন মাকে সাত পাকে ঘুরিয়ে মাকে আমরা জলে দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। আজকের মতো টাটা।